তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই SP box ক্যাবিনেটের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকের এই সেট আপটা ডেলিভারি হয়ে যাচ্ছে, যেটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, একটা প্রোগ্রামের set up, full set up ready করেছে, একদম নতুন সেট আপ, নতুন মালিক, মালিকবাবু বক্সের দড়ি বাঁধার কাজ করছে। এই সেট আপটা যাবে মগরাজপুরের সাইডে। তো এই রকম ছোটোখাটো প্রোগ্রাম সেট যদি কোনো বন্ধু করতে চাও, অবশ্যই SP box ক্যাবিনেটে আসো। নির্ভরসায় একদম 100% গ্যারান্টি দিয়ে কাজ করা হয় এখানে। টোটাল সাউন্ড সিস্টেমটা রেডি করে দেওয়ার দায়িত্ব আমার। বাড়িতে গিয়ে আমি সেটিং করে দিয়ে আসি। এবং যারা বড় কম্পিটিশানের মাল বানাতে চাও, অবশ্যই কারখানাতে আসো। আর কালার যেটা আমার ক্যাবিনেটে তৈরি হয় একদম ক্র্যাচলেস, যেটা দানা কালার। অন্যান্য বড় বড় কোম্পানিরা যেমন এলএ, এমপ্রো, আউজা, এইসব কোম্পানিরা যে কালারটা ইউজ করে সেই কালারটাই দেওয়া হয়। তো এই দাদাভাই 8খানা সিঙ্গেল 12 বক্স নিয়েছে এবং দুখানা সিঙ্গেল পপ বেস, দুখানা JBL top এবং দুখানা এলএ মনিটর এবং একটা ডট পেটি। তো যাদের লাগবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। মাল একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি, রেজাল্ট অবশ্যই করার দায়িত্ব আমার থাকবে। আর কিছু পুরাতন মাল বিক্রি আছে, চলো কারখানার ভিতরে রয়েছে, দেখাচ্ছি, তো দেখতে থাকো। এদিকে একটা সেট আপের মাল রেডি হয়ে আছে, এটাও সম্ভবত খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। স্পিকারটা রেডি করছে, চলে যাবে। আর এদিকে তো আমার সেট আপের মাল পড়ে আছে, এগুলো দেখতে পাচ্ছ। আর এই দিকে যে বক্সটা দেখতে পাচ্ছ, এটা বিক্রি রয়েছে। দুখানা ঢোল বেস রয়েছে, একদম নিউ কন্ডিশন, এবং দুখানা RCF base রয়েছে। এগুলো কিন্তু 1500 ওয়াটের ক্যাবিনেট। যাদের লাগবে অবশ্যই আসো, খুব কম রেটের মধ্যে এই 4টা ক্যাবিনেট ছেড়ে দেবো। এবং আরও 4টা RCF 6D রয়েছে, 15 ইঞ্চির, 1200 ওয়াট লাগাতে পারবে, 600 ওয়াট লাগাতে পারবে।
এগুলো কিন্তু এক বছর হয়েছে সেট আপগুলো তারা ফেরত দিয়ে নতুন সেট বানিয়ে নিয়ে গেছে। এবং এসপি ক্যাবিনেটের যেটা নতুন আবিষ্কার, যেটা সেই ভয়েস মিট, আবারও একটা দুখানা সেট তৈরি হচ্ছে। এদিকে ব্যানারটা দেখতে পাচ্ছ, বাবা Chandaneswar SP box cabinet centre, proprietor Sanjib Pal. আর এদিকে একটা 701-এর বাক্স রয়েছে। চলো, পরের ভিডিওতে দেখা হচ্ছে, পরের ভিডিওতে।